হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। নতুন আরেকটা ভিডিওতে সকলকে স্বাগত। এখন হলো সন্ধেবেলা, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করছি। আজকে সন্ধেবেলা আমার দুই ননদ, ভাগ্নি, আমার মা আর আমরা সকলেই রয়েছি একসাথে। তো তোমাদের দাদা বাজার থেকে এগরোল আর ফুচকা নিয়ে এসেছে, তাই সবাই মিলে একসাথে বিছানায় বসেই খাচ্ছি। এগরোল মানে এগ চিকেন রোল, সেটা আবার বিছানার উপর বসে খাচ্ছি। তার জন্য একটা ওই চাদরের ব্যবস্থা করা হয়েছে, তাহলেও বিছানার মধ্যে খাওয়া তো এঁঠো হয়ে যায় জানি, কিন্তু কিছু করার নেই, আমার তো ঘরে আর কোনো জায়গা নেই, এই জায়গাটুকু ছাড়া, সেই জন্যই এই অবস্থা। গুড মর্নিং, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন সকালবেলা। রান্না করতে বসে গেছি, এখন সময় হচ্ছে সকাল আটটা মতো বাজে। মিস্ত্রিরা নটা থেকে সাড়ে নটার মধ্যে ঢুকে যাবে, সেই কারণে সকালবেলায় রান্না শুরু করে দিয়েছি। আজকে আসলে অনেক সকালবেলা উঠেছিলাম, প্রায় ছটার দিকে উঠেছি। উঠে তো আশেপাশে অনেকগুলো কাজ ছিল, সেগুলো সেরেছি। আর কালকে রাতের বেলায় বিছানার চাদরটা বদলে নতুন চাদর পেতেছিলাম, ঘরদোর রাতের বেলায় পরিষ্কার করেছি। আমার শরীরটা একদমই ভালো ছিল না, আমাকে দেখে তোমরা বুঝতেই পেরেছো এতটা গরম যে এ কদিন যাচ্ছে, আমি না একদম নিতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। আর আমি মানে বাড়িতে ওই নাইটি ছাড়া আমি কিছু পরতেই পারছি না, এত গরম আমার। মানে পৌনে দশটার দিকে ওরা মানে এই বাড়ি থেকে গেছে। আসলে আমার ছোটো ননদের বাড়িতে দুর্গাপূজা হয়, তাই জন্য নিমন্ত্রণ করতে এসে। তারপরে তো ভাইপো ভাইজিদের মানে পুজোর উপহার হিসাবে যা যা দেওয়ার সেগুলো দিতে এসেছে। সকালে আমি রান্না তো বসিয়ে দিয়েছি, দেখলে এদিকে একটা ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি, আর এখানে ওল কচু দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি। আর এদিকে মিস্ত্রিরা ঢুকে গেছে, তাদের জন্য চা বসিয়ে দিয়েছি। আজকে সকাল সকাল অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম। আগের দিনে মেয়ের প্রোগ্রাম ছিল টিচার্স ডের জন্য, সেই জামা কাপড়গুলো আমি হেতে মানে হাতেই কেচে দিয়েছি। আর এক মেশিন কাপড় এখানে কাচতে দিয়েছি, যেমন বিছানার চাদর, বালিশের ওয়ার, তারপরে বাবাই জামা কাপড়, এই সমস্ত অনেক ছিল, এগুলো কাচতে দিয়ে দিয়েছি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আমি বিছানাটা ঝেড়ে নিয়েছিলাম। আর কালকে রাতেই তো বিছানার চাদর পেতেছি, মানে বদলে দিয়েছিলাম বললাম। তো এই গোছানোর জন্য আছে, অসুবিধা নেই, মিস্ত্রিরা কাজ করছে। আর এদিকে আমি এখন গ্যাসটা পরিষ্কার করে নেব। প্রায় কুড়ি দিন হয়ে গেল যে আমি এখানে গ্যাস স্টোভটা নিচে বসিয়ে আমি রান্না করি। তারপরে রান্না হয়ে গেলে ভালো করে গ্যাসটাকে মুছে শুকনো করে তারপরে একটা কাপড় চাপা দিয়ে এই জায়গাটাকে পুরো ছেড়ে দিই। গ্যাসটা মানে এই সিলিন্ডার আর গ্যাস স্টোভ অন্য জায়গায় রেখে দিই। এই যে পজিশনটা দেখছো, এই জায়গাটার মধ্যে মিস্ত্রিরা প্লাই পেতে তারপরে কাজকর্ম করে। ঘর তো ঝাড় তো দিয়েছিলাম সকালবেলা, এখন একটু মুছে নেবো। আর মুছে আর কি মুছে টুছে তারপরে চান করতে যাব। আর আজকে তো গণেশ চতুর্থী আর কি, গণেশ পুজো, তার জন্য ঘরে একটু পুজো দিই, একটু ছোটো করেই দেবো আর কি, কিছু করার নেই, যখন যেমন হয় আর কি। তো তার জন্য দেখো ঘর দোরটা মুছে নিলাম। তারপরে এদিকে তো মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রিদের আর একবার চা দেওয়া হয়ে গেছে। ওং গণেশায় নমঃ, ওং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। তো এই দেখো গণেশ ঠাকুরের পুজো করে নিয়েছি। মন্দির থেকে নামিয়ে একটা বেঞ্চ পেতে তার মধ্যে মালা, ফুল, চন্দন, পদ্ম, ফলমূল দিয়ে পুজো করেছি। যেমন ঘরোয়া পুজো ঠিক তেমন করে নিয়েছি।